ফেরাউন বলে, আমার দল বল কই? আসিয়াকে ধরো, পাকড়াও করো, হাতের মধ্যে পেরেক লাগাও, পায়ের মধ্যে পেরেক লাগাও, আঘাত করো। এর মানে হইল আঘাত করলে আসিয়া আমাকে প্রভু মানবে, খোদা মানবে। আসিয়া কয়, না না, আমি জীবন দিতে রাজি, জীবনকে কোরবানি দিব, এরপরও তোকে আমি খোদা মানব না। তুই যতই আমাকে আঘাত করো কোনো অসুবিধা নাই, আমি দুনিয়া থেকে বিদায় হতে দেরি হব, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে দেরি হবে না। মহব্বতে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার ভাই আসিয়া যখন বলে কোন সমস্যা নাই, আঘাত কর, আঘাত করতে করতে যখন আসিয়া একেবারে দুর্বল হয়ে গেল, হাতের মধ্যে পেরেক লাগায় দিল, পায়ের মধ্যে পেরেক লাগায় দিল, এত নির্যাতন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আজরাইল, যা যা, আমার বান্দি আসিয়ার চোখের সামনে জান্নাতটা তুলে ধরো। এই যে কষ্টের মধ্যে পড়ে আছে, এই কষ্টটা তার কাছে কষ্ট লাগবে না, জান্নাতটা তার চোখের সামনে তুলে ধরো। আল্লাহু আকবার। আসিয়ার চোখের সামনে যখন জান্নাতটা তুলে ধরছে, এখন দেখা যায় কান্নার কোনো ভাব নাই, মুসকি মুসকি আসে। উদ্দেশ্য হইল আমি দুনিয়া থেকে বিদায় হতে দেরি হব, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকতে দেরি হবে না। অতএব সব নির্যাতন আমি সহ্য করব, সমস্যা নাই। আল্লাহর তৈরি জান্নাত যদি আমি পেয়ে যাই তাহলে আমার জন্য যথেষ্ট। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তো কোরআনে বলছে, যদি জান বিলীন করে দিতে পারো আমি আল্লাহর রাস্তায় জান, জীবন আর ধন সম্পদ আমি আল্লাহর রাস্তায় যদি বিলীন করে দিতে পারো, আমি আল্লাহর ওয়াদা তোমাদেরকে জান্নাত দেব। শুধু তা না, হাজারো ঘটনা এমন আছে, ইন্তাকিয়া শহরে কয়েকজন নবী ঈমানের দাওয়াত দেয়। সবাই তিনজন পয়গম্বর যখন ইন্তাকিয়া শহরে ঈমানের দাওয়াত দেয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, যদি ঈমান আনতে পারো তাহলে তোমাদের উপরে শান্তি আসবে, তোমরা জান্নাত অর্জন করতে পারবে। এই এলাকার মধ্যে একটা লোক যার নাম হলো হাবিবে নাজ্জার। এই হাবিবে নাজ্জার ইন্তাকিয়া শহরের একটা নেতা, সে হলো নেতা মানুষ। সে যখন আওয়াজ শুনলো নবী আসছে, নবীরা আসছে, এখানে ঈমানের দাওয়াত দেয়, এই রোগী, এই হাবিবে নাজ্জার সে 70 বছর ধরে অসুস্থ, কুষ্ঠের রোগে আক্রান্ত। তাফসীরের কিতাবের ভিতরে আজও দেখে আসলাম, এই হাবিবে নাজ্জার যখন শুনতে পাইল নবীরা এখানে আসছে, ঈমানের দাওয়াত দেয়, আল্লাহর প্রতি দাওয়াত দেয়, হাবিবে নাজ্জার কয়, হ্যাঁ আমি আপনাদের কাছে কালিমা পড়তে রাজি, আপনারা যদি আমার একটা উপকার করে দিতে পারেন। বলে কি উপকার করতে পারি আপনি বলেন। হাবিবে নাজ্জার ডাক দিয়ে কয়, আপনারা কি নবী? বলে হ্যাঁ। আল্লাহর পক্ষ থেকে আসছেন দাওয়াত দেওয়ার জন্য। বলে হ্যাঁ, আমি একটা রোগে আক্রান্ত হয়ে আসছি, আজ থেকে 70 বছর ধরে আমার এই রোগটা ভালো হয় না, আমি কুষ্ঠ রোগী আক্রান্ত, কুষ্ঠ রোগী, আমাকে যদি আপনি ভালো করে দিতে পারেন তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আমি আর দেরি করব না। হাবিবে নাজ্জার যখন এই কথা বলছে, নবীরা ডাক দেয়া কয়, ভালো করার মালিক তো আমরা না, ভালো করবেন তো আল্লাহ, উসিলা হইলাম আমরা, আমরা উসিলা করতে পারি, তোমার জন্য দোয়া করতে পারি। আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে দেয়, আল্লাহ যদি তোমার রোগ ভালো করে দেয়, তাহলে তো ভালোই হইল। অতএব তুমি আমাদের কাছে আসছো, শর্ত দিয়েছো, রোগ যদি ভালো হয় কালিমা পড়ে মুসলমান হইবা। তুমি কি সত্যি বলতেছো? নেতা মানুষ বলে হ্যাঁ, আমি মিথ্যা বলবো না, আমি মিথ্যাবাদী না। অতএব আপনারা যদি আমার রোগটা ভালো করে দিতে পারেন, আমি কালিমা পড়ে মুসলমান হব। সূরা ইয়াসিনের বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। মদিনার শহর থেকে একটা প্রান্ত থেকে দৌড়ে আসছে হাবিবে নাজ্জার। 70 বছর হয়ে গেল তার কুষ্ঠ রোগ ভালো হয় না। সে মূর্তি পূজা করে, ভগবানের সামনে গিয়ে 70টা বছর ধরে ইবাদত করে, ভগবানকে ডাক দেয়া কয়, আমার রোগটা ভালো করে দাও। হাবিবে নাজ্জার কয়, নবী শুনেন, আপনারা আসছেন ঈমানের দাওয়াত দিবেন, আমি 70 বছর ধরে আমার খোদার কাছে কত আবদার করলাম, আমার প্রভু আমার রব তো আমার অসুস্থতা ভালো করতে পারে না, মূর্তির কি পাওয়ার আছে? রোগ ক্ষমা করে দেওয়ার ক্ষমতা আসেনি? আরো জোরে কন। সনাতন ধর্মের বাইরে যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমার বলা না, আল্লাহ তো বিবেক দিছে, আল্লাহ তো বুদ্ধি দিছে, যে জায়গায় গেলে তোমার লাভ হয় ওই জায়গায় তো মানুষ যায়, যে ব্যবসার মধ্যে লাভ আছে ওই ব্যবসার মধ্যে মানুষ যায়, যেখানে গেলে লস হয় এই লসের কারবারে মানুষ যায় না। যখন গুঙ্গার ব্যবসা শুরু হয়, যদিও হারাম, যদিও হারাম, এরপরও চিন্তা করে লাভ আছে, হারাম দেখি করি, এক মাসের ভিতরে কোটিপতি। যে লোকটা জিন্দেগি তো মোটর সাইকেলের চিন্তা করতে পারে না, এই লোকটা দেখা যায় এক সপ্তাহ ইন্ডিয়ার সাথে ব্যবসা করে, এখন প্রাইভেট কারের মালিক হয়ে গেছে, ঠিক কিনা?
এই যে তুমি হারাম টাকায় মালিক হইলা, এ বাবা, এই হারাম টাকা কয়দিন থাকবে? ওই হারাম টাকার মধ্যে কোনো বরকত নাই, হারামের মধ্যে আরাম নাই, হারামের মধ্যে আরাম নাই। হালালের মধ্যে আরাম আছে, হালালের মধ্যে আরাম আছে, হারামের মধ্যে আরাম নাই। অতএব ও বাবা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি পরিমাণ মর্যাদা দান করছে ঈমানের বরকতে। হাবিবে নাজ্জার কয়, আমি 70 বছর ধরে আমার ভগবানের কাছে গিয়ে আবদার করে আমার রোগটা ভালো করে দাও, ভালো করতে পারে না, বোঝা গেল ব্যর্থ, আমার খোদা ব্যর্থ, এই খোদার দরকার নাই। খোদা কি কথা বলতে পারেনি? আরো জোরে কান। আমওয়াতুন গায়রু আহইয়া। আল্লাহ বলে যে মূর্তিগুলি আছে মূর্তিগুলি মৃত, মৃত, জীবিত না, কথা বলতে পারে না। মূর্তি মানুষের মতো কথা বলতে পারে না, আকৃতিতে মানুষ দেখা যায়, কথা বলতে পারে না। মাঝে মধ্যে দেখবেন ভগবানের সামনে, খোদার সামনে আপেল দিয়ে আসে, আঙ্গুর দিয়ে আসে, কমলা দিয়ে আসে। উদ্দেশ্য হইল আমার ভগবানে খাইব, খোদা খাইব, নিজ হাতে বানায়া আবার এই খোদারে খানিও দেয়। এখন দেখা যায় খোদা খাইবে দূরের কথা, রাত্রিবেলা হইলে চুর আর ডাকাতি খানি গুলি খায়, ঠিক না? আর সিন্নি আছে না, ক্ষীর বানায়া দেয়, বিপদ বললে ক্ষীর বানায়া দেয়। এই ক্ষীর রাত্রিবেলায় ক্ষুদা খাইব দূরের কথা, কুত্তা খাইব শেষ করি। কুত্তাও যেমন তেমন, তার জরুরত যেন লাগে এখানে পেশাব করে, ঠিক না? আবু জেহেলে তার খুদারে নিয়া বাজার রওনা হইছে। যখন বাজার রওনা হইছে, যাইতে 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 ঠেঙ্গের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। এখন ব্যথা যখন শুরু হইছে, খুদারে মাথা থেকে নামাইয়া মাটির মধ্যে রাখছে। দেখেন কি জাত খুদা, মাথা তুলে আড়ে, মাথা তুইয়া খুদার লইয়া যখন আড়ে মাটির মধ্যে রাখছে, শরীরের মধ্যে ব্যথা শুরু হইছে। উদ্দেশ্য হইল খুদারের মাটির মধ্যে একটু রাখি আর আমি একটু জরুরত সারি। এমনি দেখা যায় খুদা এমন তালে বইরিছে, দেখা যায় মানুষের আকৃতি, কথা কইতে পারে না। কিছু সময় পরে আবু জেহেলে তাকায় দেখে কুত্তা পেশাব করে, কুত্তায় খুদার মুখের মধ্যে পেশাব করে। আবু জেহেল এই খুদার ইবাদত বুঝে আমি করি, লাথি দিয়ে ভাঙিয়ে নিছে। এই খুদার দরকার নাই, এই খুদা দরকার নাই। 360টা খুদার ইবাদত করে হেরা, একটা বাদ গেলে আরো তো রইছে, ঠিক কিনা জোরে কর? ইটার দরকার নাই, এটা বাধাও দিতে পারে না। কুত্তায় তার মুখের মধ্যে প্রস্রাব করে, এই ক্ষমতা তার নাই ফিরানোর মতো। এইটা আবার কেমন খুদা, লাথি দিয়ে ভেঙে নিছে।
এখন চিন্তা করে যে খুদা ভাঙ্গে তোলাইছি ঠিক, আরেকটা তো বানানি লাগবো, খুদারে নিজাতে বানা। আল্লাহ আমাদেরকে বানাইছে আর হেরা নিজের খুদারে বানা। কি বিবেক আল্লাহ মানুষগুলিকে দিল। আজকে মানুষ তোমার বিবেক এতই নষ্ট হয়ে গেছে, তুমি দুনিয়া বুঝো, দুনিয়া বুঝো, টাকা পয়সা বুঝো, লাভ বুঝো, এই জিনিসটা বুঝো না কোন পথে গেলে তোমার লাভ হবে, কোন পথে গেলে তোমার লস হবে, এই জিনিসগুলি তুমি বুঝো না। হাবিবে নাজ্জার ডাক দিয়ে বলে, আমার ভগবান 70 বছর হয়ে গেল আমার রোগটা ভালো করতে পারে নাই, অতএব আপনারা যদি আমার রোগটা ভালো করে দিতে পারেন আমি ওয়াদা দিলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার নবীরা দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো এই লোকটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও, কুষ্ঠ রোগ আলায়া দাও। নবীদের হাত, নবীদের দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে নেয়, কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। নবীরা যখন হাতটা বাড়ায় দিল, আল্লাহর কাছে দোয়া করছে, সঙ্গে সঙ্গে তার কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেছে। এবার নেতা মানুষ এলাকার মধ্যে মিছিল শুরু হইল, এলাকার মধ্যে ঘরে ঘরে গিয়ে এলান করে, শোনো আমি যে কুষ্ঠরোগী ছিলাম এই নবীদের উসিলায় আমার রোগ ভালো হয়ে গেছে, অতএব তোমরা ঈমান আনো, ঈমান আনো। আমিও ঈমান এনেছি। হাবিবে নাজ্জার নবীদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার এলাকার মানুষের কাছে গিয়া কয়, আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেছি, তোমরাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। তোমাদের যদি কোনো বিপদ আপদ হয় দোয়া করলে আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে। সবাইকে যখন ঈমানের দাওয়াত দেয়, সব মানুষের মেধা কিন্তু এক সমান না, সবাই কিন্তু এক সুরতের না, একজন বেশি বুঝে, একজন কম বুঝে, আর একজন বুঝেই না। আর একটু জোরে কন, সমাজের ভিতরে সব মানুষ কিন্তু একরকম হয় না। কেউ ইমাম সাহেবের পিছনে লাগে, আবার কেউ লাগে না, ডরায়। ইমাম সাহেবের পিছনে লাগলে হাসরের ময়দানে জবাব দিব কি, আরেকজনে কয় লাগলে সমস্যাটা কি, এর মধ্যে ব্যবধান আছে না নাই? হাবিবা নাজ্জার কয় ঈমান আনো, লাভ হবে। মানুষগুলি কয় পাগল হয়ে গেছে গা, নেতাজি নতুন পাগল হইছে, এই নেতারা সাইজ করন লাগবে। হাবিবে নাজ্জার তো মুসলমান, কালিমা পড়ে মুসলমান হইছে। এবার মানুষগুলি কয় এই নেতা পাগল হয়ে গেল, কি কয়, এক রবের প্রতি দাওয়াত দেয়, এটা আবার কেমন কথা?
যখনই কথা শুরু করছে, মানুষগুলির ভিতরে একটা সমালোচনা শুরু হয়ে গেছে। দেখছো আমাদের নেতা পাগল হয়ে গেছে, অতএব তাকে ধরো, সাইজ করো। তাফসীরের কিতাবের ভিতরে লেখা হয়, হাবিবে নাজ্জারকে এমন ভাবে সমাজের মানুষগুলি নির্যাতন শুরু করে দিল। কেউ লাথি মারে, কেউ ঘুষি মারে, কেউ আবার লাঠি দিয়ে আঘাত করে, কেউ আবার লাথিও মারে। এই অবস্থায় হাবিবে নাজ্জার নির্যাতনের শিকার হয়ে গেল, শুধুমাত্র মানুষগুলিকে হকের প্রতি টাকার জন্য। হাবিবে নাজ্জার আল্লাহু আকবার যখন নির্যাতনের শিকার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা কোনো চিন্তা নাই, তুমি ঈমান আনছো, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছো, আমি আল্লাহর বিধান মতো তোমার জীবনটা পরিচালনা করছো। এখন ঈমানের জন্য আজকে তোমার উপর নির্যাতন আসতেছে, ঈমান ছেড়ে দেওয়ার জন্য তুমি ঈমান ছেড়ে দিবা না, না, জীবন বিলিয়ে দাও, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করে রাখছি। হাবিবে নাজ্জার বলে, কোনো সমস্যা নাই, নির্যাতন করো, আমি দেখতেছি। কিলা দুখুলিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, মানুষগুলি তোমাকে যতই নির্যাতন করুক না কেন, তুমি দুনিয়া থেকে বিদায় হতে দেরি হবে, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করে রাখছি।
কিলা দুখুলিল জান্নাত, এ বান্দা আয়াত
জান্নাতের দিকে আয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পবিত্র আত্মাওয়ালা আয় আয়। বান্দা কয়, আল্লাহ কোথায় যাব? ইরজিই, আয় আয়, ফিরে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রব সন্তুষ্ট চিত্রে তোমার রবের দিকে ফিরে আসো। বান্দারে আয় আয়, দুনিয়াতে নির্যাতনের শিকার হয়েছে, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করে রাখছি। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের সাথে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, তোমার জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম
ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জীবন যদি বিলিয়ে দিতে পারো, সম্পদ যদি আল্লাহ রাস্তায় খরচ করতে পারো, এই দুইটা জিনিস যদি তুমি দিতে পারো, আল্লাহর ওয়াদা, বান্দারে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। এই জন্য ভাইয়ারা আমার, সাহাবীদের ইতিহাসের দিকে তাকায়া দেখেন, তারা জীবন দিয়েছে, শুধু তা না, মালও দিয়েছে, সম্পদও দিয়েছে। আল্লাহ অর্ডার দিয়েছেন, কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আয়াতটা যখন নাজিল হইল, আল্লাহর নবীর কাছে জিবরাইল যখন আয়াত নিয়ে নাজিল হইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত নাজিল করে দিছে। আয়াতের অর্থ হইল, নবী সাহাবীদেরকে শোনায়া দেয়, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের কাছে যে জিনিসটা সবচাইতে বড় আপন, সবচাইতে বড় প্রিয়, এই জিনিসটা আল্লাহ রাস্তায় খরচ করে দাও।
সাহাবীদের ভিতরে এত তামান্না, সাহাবীদের ভিতরে এত আবেগ,
জান্নাত পাওয়ার জন্য সাহাবীরা কত কিছুই না করেছে। একজন সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বিশাল বড় একটা বাগান আমার আছে, যে বাগান থেকে আমার সারা বছরের ইনকাম বের হয়, এই বাগানটা আমার কাছে সবচাইতে বড় প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআনের আয়াত আমাকে শোনায়া দিলেন, অর্থ শোনায়া দিলেন, আল্লাহর কাছে যদি প্রিয় হতে হয় তাহলে সম্পদটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আমি ওয়াদা দিলাম নবী গো, আজ থেকে ওই বাগানটা আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন।
আরেকজন সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমার বিশাল বড় একটা বাগান আছে, যে বাগানের ভিতরে আমি বসবাস করি, আমার বিবিও থাকে, আমার সন্তানগুলিও থাকে। যে বাগান থেকে সারা বছর আমার ঘরের ইনকাম বের হয়, ওই বাগানের ভিতরে এখনো আমার বিবি আছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে শুনায় দিয়েছেন, অতএব ওই বাগানটার ভিতরে আমি আর ঢুকতে চাই না, ওই বাগানটা আমি আল্লাহ রাস্তায় খরচ করে দিলাম। আল্লাহ রাস্তায় খরচ করার পরে এবার বাগানের কাছে গিয়ে বিবিরা ডাক দেয়, ও বিবি, এই দিকে আসো। বলে কি হয়েছে? এই বাগানটার মালিক এখন আমি না, বাগানটা আল্লাহ রাস্তায় বিলিয়ে দিলাম, আল্লাহ রাস্তায় আমি খরচ করে দিয়েছি, অতএব ওই বাগানের ভিতরে আমি ঢুকবো না, তুমি বের হয়ে আসো, সন্তানগুলিকে নিয়ে আসো।
এমনিতে বিবি স্বামী যেমন ভাবে বিচক্ষণ, বিবিও তেমন ভাবে বিচক্ষণ। সাহাবীদের বিবি দেখুন কি পাওয়ারফুল ঈমান তাদের। এবার বিবি বাগান থেকে বের হয়ে আসার পরে জিজ্ঞাসা করে, আপনি কি আল্লাহ রাস্তায় দিয়েছেন? বলে হ্যাঁ, আল্লাহ রাস্তায় বিলিয়ে দিছি। এমনি বিবি ডাক দিয়া কয়, আপনি আল্লাহর সাথে ভালো একটা ব্যবসা করছেন। সুবহানাল্লাহর আওয়াজটা আর আওয়াজটা দেন। বিবি ডাক দেয়া কয়, আপনি আল্লাহর সাথে মারাত্মক একটা ব্যবসা করছেন, এই বাগানটা দিছেন, শুধু তা না, এই বাগানের পরিবর্তে আল্লাহ আপনাকে কি দিবেন এটা আল্লাহ ভালো জানে। তবে আমার আশা, দুনিয়ার এই বাড়িটা আল্লাহ রাস্তায় দিলাম, আমার আশা আল্লাহ আমাদের জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি রাখবে।
ওই জান্নাতের আশায় দুনিয়ার বাগানগুলি পর্যন্ত বিলীন করে দেয়, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য,
জান্নাত পাওয়ার জন্য। এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ তো ঘোষণা দিছে, দুই দিনই যদি দিতে পারো, নাম্বার ঈমান মজবুত করছো, যদি তোমার জীবনটা আমি আল্লাহ রাস্তায় বিলিয়ে দিতে পারো। দুই নাম্বার তোমার সম্পদ যদি বিলিয়ে দিতে পারো জান্নাত দিব, এটা তো আল্লাহর ওয়াদা। সাহাবীরা দুইটা কথাই বাস্তবায়ন করেছে। যেমন ধরেন পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছে এটা হলো বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে সাহাবীদের অবদানটা কেমন? নিজের জীবন দিতে রাজি, নবীর আদর্শ নবীর সুন্নাত বাস্তবায়ন করবে, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করবে। বদর যুদ্ধ যখন শুরু হবে 313 জন মাত্র মুসলমান, আর হাজারের উপরে কাফির বেঈমান। এবার 313 জন মুসলমান। আল্লাহু আকবার। নবী কয়, ও আমার সাহাবীরা, তোমরা জিহাদ করবা, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবা, আল্লাহর জন্য নিজের জীবনটা বিলীন করে দিবা, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নিজের জীবন
আমিনু কামা আমানান নাস।
আল্লাহ বলেন, ঈমান আনো ওই সমস্ত মানুষদের মতো। নাস মানুষ, নাস দ্বারা মুফাসসিরিন ব্যাখ্যা করেন এখানে সাহাবায়ে কেরাম মুরাদ। সুবহানাল্লাহ, জোরে কর। ঈমান আনবা তো সাহাবীদের মতো ঈমান আনো। সাহাবীরা যেমন ভাবে ছিল তাদের ঈমান, তেমন ভাবে ছিল তাদের আমল। তারা ইসলামের জন্য জীবন দিয়েছে, ধন সম্পদ যা আছে সব বিলীন করে দিছে। উদ্দেশ্য হইল আমি দুনিয়ার কোনো কিছু চাই না, আমার জীবন দিতে রাজি, ধন সম্পদ সব বিলিয়ে দিতে রাজি, আমার আল্লাহকে পাইতে হবে। ঠিক কিনা জোরে কর? এই জন্য আল্লাহ বলেন, দুই জিনিস দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব।
এক নাম্বার, নিজের জীবনকে বিলিয়ে দাও। সাহাবায়ে কেরাম নিজের জীবন বিলিয়ে দিছেন একমাত্র জান্নাতের আশা। আল্লাহ তোমাকে জান্নাতে তোমার সাথে মুলাকাত হবে, দেখা হবে, এই জান্নাতের আশায় সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। এই জন্য আমার ভাই সংক্ষিপ্ত কথা হইল, আমরা ঈমান আনবো সাহাবায়ে কেরামের মতো ঈমান। এই জন্য নবী বলেন সাহাবায়ে কেরামের সম্মান কতটুকু জানো? আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা আসমানের তারকারাজির ন্যায়। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীদের যারা অনুসরণ অনুকরণ করবে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এই জন্যে সাহাবায়ে কেরামের আদর্শ ধরতে হবে, কেননা সাহাবীরা সরাসরি নবীর আদর্শ গ্রহণ করছে। আমরা নবীকে দেখি নাই, সাহাবায়ে কেরামকেও দেখি নাই, তাবিঈকেও দেখি নাই, তবে তাবিঈ আইম্মায়ে মুজতাহিদিন ধারাবাহিকভাবে আমাদের কাছে ইসলাম পৌঁছছে। আল্লাহর বিধান যেভাবে ওইভাবে তোমাকে মানতে হবে, নবীর সুন্নত তরিকায় তুমি জীবন যাপন করতে হবে। এর নাম সত্যিকারের ইমানদার, সত্যিকারের মুমিন। আল্লাহকে দেখা যায় না, শোয়া যায় না, ধরাও যায় না, এরপরও আমরা বিশ্বাস করি আল্লাহ একজন। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ একজন, যারা এই কথা দাবি করে তারা ইমানদার। আল্লাহ আছেন, যদি কেউ সন্দেহ করে যে আল্লাহ নাই, ঈমান আসেনি। এই জন্য ভাই আমরা দেখি নাই, সরাসরি আল্লাহর সাথে কথাও হয় নাই, এরপর আমরা বিশ্বাস করি আল্লাহ আছে। এই জন্যে নিজের জীবন আল্লাহ রাস্তায় বিলিয়ে দেওয়া, এর একটা ব্যাখ্যা, তুমি আল্লাহর যে বিধিবিধানগুলি আছে এগুলি মানো, দ্বীনের পথে চলো। আল্লাহ যে বিধানগুলি তোমাকে দিয়েছে এই বিধানগুলি মানো। যেমন একটা বিধানের নাম নামাজ। এটা কার বিধান? নামাজ, এটা ফরজ। নামাজ ফরজ। আল্লাহ বলেন আকিমিস সালাতা লিযিকরি, বান্দা নামাজের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করো। নামাজ পড়লে দেহের সাথে একটা সম্পর্ক,
এটা দৈহিক ইবাদত, এটা বটির সাথে সম্পর্ক। যাকাতের মাল, টাকা দেওয়া, এটা অর্থের সাথে সম্পর্ক। অতএব তুমি অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করো আর নিজের জীবনটা আল্লাহর রাহে কুরবানি করো, আল্লাহর বিধানগুলি মানো, তাহলে দুনিয়াতেও সম্মান আছে, পরকালেও সম্মান আছে। এই জন্য আমার ভাই, সাহাবায়ে কেরাম কেমন ছিল তাদের ঈমান, কেমন ছিল তাদের মর্যাদা, আল্লাহ এত সম্মান তাদেরকে দান করছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন আমি সাহাবায়ে কেরামের প্রতি খুশি, সাহাবীরাও আমি আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ জোরে কয়। এই জন্য আমার ভাই নিজের জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি না। হাজারো ঘটনা এমন আছে, যেমন কাফিরের ঘরে ইমানদারের জন্ম হয়, আবার ইমানদারের ঘরেও কাফিরের জন্ম হয়, ঠিক কি না? যেই ফেরাউন ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা দাবি করে আমি প্রভু, আমি রব, বড় রব, বড় খোদা। ফেরাউন যখন দাবি করলো, তার দেশের যত মানুষ আছে সবাই তাকে খোদা মানে, কিন্তু দেখা যায় ঘরের মধ্যে আসার পরে নিজের বিবি, নিজের স্ত্রী তাকে খোদা মানে না। বিবি যখন খোদা মানে না, মাথা গরম, সবাই খোদা মানে, তুই কেন মানো না? বলে যে আল্লাহ তোমাকে বানাইলো, আমাকে বানাইলো, এই আল্লাহকে খোদা মানি, তোমাকে খোদা মানি না। তুমি কাউকে নিজ হাতে কি জন্ম দিছো, বানাইছো? এই ক্ষমতা তো তোমার নাই। আল্লাহ তোমাকে বানাইছে, আমাকে বানাইছে। অতএব রব যদি হয়, তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ফেরাউনের মাথা গরম, সংসদে বসে চেয়ারের মধ্যে বসে পরামর্শ করে, পরামর্শ সবাই বসছে, দেখছো কত বড় ষড়যন্ত্র, মুসা আমার স্ত্রীকে তার দলের ভিতরে নিয়ে গেছে। এর মানে হইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মানুষকে ঈমানের প্রতি দাওয়াত দেয়।
আল্লাহর প্রতি ঈমান আনো, ঈমান আনলে জান্নাত পাইবা, ঈমান আনলে সম্মান পাইবা, ঈমান আনলে মর্যাদা পাইবা। মুসা নবী ঈমানের দাওয়াত দেয়। ফেরাউন কয়, মুসা আমার স্ত্রীকে তার দলের অন্তর্ভুক্ত করে নিছে, এর মানে হইল আমার বিবি মুসলমান হয়ে গেছে। এখন ফেরাউন যতই ধমকি হুমকি দেয়, আসিয়া তো ঈমান থেকে পিছনে আসে না।
প্রয়োজনে জীবন দিব,
এরপরেও ঈমান ছাড়তে পারি না। সুবহানাল্লাহ জোরে কন।